বন্ধুরা এই যে বাচ্চার বিরিয়ানি।
হাবড়ায় বাচ্চার বিরিয়ানির দোকানে গিয়ে মানে টাকাটা আমার পুরো জলে বিফলে চলে গেছে। আমি
বাচ্চার দোকানে গেছিলাম বিরিয়ানি খেতে, এত জঘন্য করেছে না।
আচ্ছা তুই ভিডিওটা দেখে রাখিস। এসি লোকাল থেকে নেমে গেলাম, বর্তমানে এসি লোকাল দিয়ে নেমে গেলাম। এখন আমরা বাচ্চার বিরিয়ানির দোকানে যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাচ্ছি কি হয় কি কীরকম, ঠিক আছে? তো বন্ধুরা থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন আমার ব্লগটা। হ্যাঁ, এই যে আমাদের এসি লোকাল চলে গেল বর্তমানে আবার হাওয়ার স্পিডে। ওই কীরকম উঠে কীরকম মজা পেলি?
সেই মজা গায় সেই, কিন্তু আমরা যাবো কোথায় জানি ভুলে গেছি জায়গাটার নাম।
এই তো যাচ্ছি, আমরা যাচ্ছি বাচ্চার বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি।
বাচ্চা বিরিয়ানি, বাচ্চা বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি খাবো।
স্টেশন হাবড়া স্টেশন সেই জায়গা বিখ্যাত যে স্যান্ডি সাহেব ক্যাম্পাস পরে এসে নাচছে, নাচার পরে ওরা পুলিশে তুলে নিয়ে গেছে, ফাইন করতে কত টাকা। তো বন্ধুরা এই যে বাচ্চার বিরিয়ানি, আর চলে এসেছি বাচ্চার বিরিয়ানির স্টেশনের দোকানটা ছাড়া নতুন দোকানে। তা ঢুকিয়ে দেখি চিকেন বিরিয়ানি খাবো, মাটনটা খাবো না, অম্বল হয়ে গেছে আমার। তো দেখি কীরকম কী কোয়ান্টিটি আপনাদের সব জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ভালো হয়নি, ফেলে দিয়েছে।
কি বলছিস তুই?
ফার্স্টে এসে দেখি ভালো হয়নি বিরিয়ানির দোকান, সব ফেলে ফেলে চলে গেছে। দেখি আমরা খেয়ে এবার কি বলি, বাচ্চাকে ফোন করবো, নাম্বার তো আছে।
হুম নে বল।
যতটা নাম শুনেছি ততটাও কিন্তু না, মোটামুটি খেতে এখন তো ফোনের থেকে কম কম যায়, একশোতে নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট দেবো।
ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে দে লাস্টে পুরো জানাচ্ছি, খেয়ে দে পুরো ব্যাপারটা লাস্টে জানাবো, ঠিক আছে? এখন এমনি বিরিয়ানি ঠান্ডা।
তো বন্ধুরা, আমরা বাচ্চার দোকানে গেছিলাম বিরিয়ানি খেতে, এত জঘন্য করেছে না, কি বলবো তোমাদের। আমি নিজে খাইনি, না খেয়ে চলে এসেছি, হাত ধুয়ে বসেছিলাম। এত জঘন্য হয়েছে না, কি বলবো আপনাদের। জীবনেও যাবেন না, মানে জীবনে খাবেন না জীবনে। মাংসগুলো কি এমন দলা দলা, মনে হচ্ছে রবার্ট খাচ্ছি, সিদ্ধ হয়নি ঠিক করে, কি অবস্থা। আমি যদি বলতো না রেটিং দিতাম, আমি দশের ভিতরে দুই দিতাম। একদম জঘন্য করেছে বিরিয়ানি, একদম খাওয়ার না।
বন্ধুরা বলছে আমরা বাচ্চার দোকানে বিরিয়ানি খেতে গেছিলাম, শুভ শুভম আমি আর দেবা। তা প্রথমে দোকানের সামনে গেছিলাম, ভিডিও ভিডিও করছিলাম, বিরিয়ানিটা যে টেস্ট করলাম, এত এতটা বিচ্ছিরি খেতে, এতটা বিচ্ছিরি খেতে বিচ্ছিরি খেতে যে যদি কেউ বলে যে রেট কত দেবে দশের মধ্যে, তাহলে আমি এক দেবো, আমার কাছে একই দেবো, কেন আমি এক খেতেই পারিনি, বিরিয়ানি সব ফেলে দিয়েছি। তা দোকানের মধ্যে কিছু বলতে পারছিলাম না, বেরিয়ে এসলাম, শুভমকে বললাম, শুভম ঝামেলা করছিলো ভিতরে, কী বলবে। বন্ধুরা হাবড়ায় বাচ্চার বিরিয়ানির দোকানে গিয়ে মানে টাকাটা আমার পুরো জলে বিফলে চলে গেছে। আমি আর জীবনও যাবো না ওই দোকানে, আমার যেতে আর ইচ্ছেই করছে না, যা খেলাম সব ফেলে দিয়েছে আজকে।
তো বন্ধুরা, অভিক আর দেবা ওরা তো ঠিক মতন মানে বলতে পারেনি, ওদের যত ক্যামেরার সামনে একটু লজ্জা পায়। আমি ডাইরেক্ট বলছি, বাচ্চার বিরিয়ানির দোকানে আমি এবার ফার্স্ট গেলাম, ঠিক আছে। এর আগে আমি একান্ত আপন গেছি, ঠিক একান্ত আপন আমি দু তিনবার যাওয়া হয়েছে। মানে ওদের দোকানে যে একটা, ঠিক আছে, একটা ভাইরাল দোকান, নাম আছে অনেক, বাচ্চার বিরিয়ানি। এক হচ্ছে বিরিয়ানি জঘন্য, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে বিরিয়ানি একদম ঠান্ডা, এই শীতকালে বরফের মতন ঠান্ডা, ঠিক আছে। তৃতীয় হচ্ছে আপনি গিয়ে যদি বসে খাচ্ছেন বা কিছু, আপনাকে কেউ তো গিয়ে একটা বেটার বেটার কিছু একটা গিয়ে তো বলবে, বা জল নেবেন বা কিছু, বা কিছু লাগবে, কিছু জিজ্ঞেস করবে, এ কিছুই না। মানে কোনো ওখানে কোনো কেউ আপনাকে কিছু জিজ্ঞাসা করবে না, বা কোনো ব্যবহার কারোর ভালো না, এরকম একটা ব্যাপার। তারপরে আপনার একান্ত আপনে আমি গিয়েছি, সবাই দেবাশিসদার দিকে শুরু করে, ঠিক আছে, সবাই ভালো ব্যবহার করেছে, ভালো খেতেও টেস্ট। আমি দু তিনবার খেয়েছি, ওরকম বিরিয়ানি আমি খাইনি। কিন্তু বাচ্চার বিরিয়ানি জঘন্য, এক হচ্ছে ঠান্ডা, তারপরে একদম মানে ভালো না, ঠিক আছে, ভালো না বলতো। আপনারা যদি না বিশ্বাস করেন, আমার সামনে একটা একটা কাকা, আমরা যখন ঢুকেছি, ঢোকার সঙ্গে সঙ্গেই আর মানে ঝামেলা করছে যে ভালো না, হ্যান না, তোমার মালিকের নাম্বার দাও। সেই সময় আমি ভিডিও করিনি, ঠিক আছে, একটা দোকানের মান সম্মান আছে বা কিছু, কিন্তু আমি টেস্ট করে দেখলাম তো ওইটা কিন্তু আমাদের আগে ঝামেলা করেছে, তারপরেও আমাদের ওইটাই দিয়েছে, ঠান্ডাটাই দিয়েছে, যেটা আগের বাসি সেইটাই দিয়েছে। আমরাও সেরকম খেতে পাইনি, টাকা তো সব গেছেই জলে। তারপরেও যদি বাচ্চা তুই ভিডিওটা দেখে রাখিস, শোন, ডাইরেক্ট ভালো লাগেনি দোকানটা, তুই থাকিস না, তোর লোক দিয়ে চালাস, তুই সেরমভাবে চালা যে কাস্টমার যাচ্ছে কত দূর দূর থেকে তোর কাছে খেতে, তারপরে যদি তুই এরকম খাওয়াস বা এরকম ই করিস, তোর দোকানের নাম থাকবে। আর তৃতীয় কথা হচ্ছে, আমাকে যদি কেউ নাম্বারের মধ্যে বলে, আমি দেখো আমার নাম্বার দিতে পছন্দ হচ্ছে না, তাও আমি ওই গেছি বলে দশের মধ্যে আমি এক দিতে রাজি আছি দশের মধ্যে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সবাই পাশে থাকবে বন্ধুরা। কাট।